জমির সঠিক ব্যবহার করি। চলুন, এক জমিতে যদি আমরা একাধিক ফসল ফলাই তাহলে আমাদের জমিটা সঠিক ব্যবহার হবে। দর্শক বন্ধু, আপনাদেরকে আজ দেখাচ্ছি আমি, এই যে দেখুন আমার এস এল এগ্রো এর আঙ্গিনায় এই যে আমি মিষ্টি কুমড়ার চারা লাগাচ্ছি। চারাগুলো আমি গ্লাসে করেছিলাম, কিন্তু গ্লাসে করলে উপকার কি, এই যে দেখুন গ্লাস থেকে কিন্তু বের করা খুবই সহজ এবং এই গ্লাসটা কিন্তু রিইউজ করা যায়। তো যাই হোক, মূল বিষয় যেটা সেটা হচ্ছে এই আমি এই যে মিষ্টি কুমড়া গাছ লাগাচ্ছি, এই মিষ্টি কুমড়ার গাছের যে বেড করেছি দেখুন, এই যে বেডটা, এই যে বেড দেখাচ্ছি আপনাদেরকে, এই বেডের মধ্যে আমি এই যে লাল শাক বপন করব, ঠিক আছে? তো তাহলে আমার এই জমির কিন্তু সঠিক ব্যবহার হচ্ছে, ঠিক আছে? তাহলে আমি এই এই যে একটা বেড দেখছেন আপনাদের আপনারা, এই বেড থেকে আমি আমার মিষ্টি কুমড়া শাখা প্রশাখা মানে দিতে দিতে আমার শাখা প্রশাখা যখন বের হবে এর আগেই আমি কিন্তু লাল শাক আমি তুলে খেতে পারবো। তাই আমি এক জায়গা থেকে কিন্তু আমি দুই ধরনের সবজি পাচ্ছি। আমি চাইলে শুধুই মিষ্টি কুমড়া লাগাতে পারতাম, কিন্তু না, মিষ্টি কুমড়ার পাশাপাশি আমি কিন্তু লাল শাকও বপন করতেছি। তো এখনই বপন করব। তো আপনারা জায়গার সঠিক ব্যবহার করুন। বেশি জায়গা আছে তাই বলে শুধু এক জাত ফসল করবেন সেইটা না। যদি এক জায়গায় আপনি একাধিক ফসল করেন তাহলে অল্প জায়গা থেকে বেশি পরিমাণে ফসল পাবেন। তো দর্শক বন্ধু, চলুন আপনাদেরকে দেখাই আমি মিষ্টি কুমড়া লাগানোর পরে এই যে এই লাল শাক আছে, সেই লাল শাকের বীজটা বপন করব, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। দর্শক বন্ধু, এই যে দেখুন আমি বীজ বপন করতেছি লাল শাকের। আমি কিন্তু আগে এই যে মিষ্টি কুমড়া লাগিয়েছিলাম, ঠিক আছে? মিষ্টি কুমড়ার পাশাপাশি এই যে মিষ্টি কুমড়ার চারদিকে আমি কিন্তু এই লাল শাকের বীজ বপন করে দিচ্ছি, ঠিক আছে? তো মিষ্টি কুমড়া আমার হতে হতেই আমার লাল শাক তোলা হয়ে যাবে। আমি মিষ্টি কুমড়া শাখা প্রশাখা বের হওয়ার আগে আমি লাল শাক তুলে নিব এবং আমার এই অল্প জায়গা থেকেই কিন্তু আমি দুইটা সবজি একসাথে পাচ্ছি। তো জায়গার সঠিক ব্যবহার করুন। জায়গার সঠিক ব্যবহার করলে আপনি অল্প জায়গা থেকেই অনেক একাধিক ফসল আপনি পেতে পারেন। তো যাই হোক দর্শক বন্ধু, বাংলাদেশের কৃষিকে ভালোবাসুন, কৃষির সাথে থাকুন এবং আমার এস এল এগ্রো এর জন্য সবাই দোয়া করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।